ভাবুন তো, এমন এক ইন্টারনেট যা পাহাড়ের চূড়ায়, গভীর সমুদ্রের মাঝে কিংবা গ্রামের শেষ প্রান্তেও সমান গতিতে চলে। অবিশ্বাস্য শোনালেও এবার বাংলাদেশেও সেই সুযোগ আসছে। আমরা কথা বলছি ইলন মাস্কের বিপ্লবী স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা Starlink নিয়ে। 2025 সালের জুলাই মাসে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে Starlink, যা পৃথিবীর কক্ষপথে ভাসমান হাজারো স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি আপনার ঘরে পৌঁছে দেবে হাই স্পিড ইন্টারনেট। এই স্যাটেলাইটগুলো পৃথিবীর ঠিক উপরের নিম্ন কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে আর একসাথে মিলেই তৈরি করছে এক বিশাল ডিজিটাল নেটওয়ার্ক। প্রচলিত ইন্টারনেটের মতো এখানে মোবাইল টাওয়ার বা ফাইবার অপটিক ক্যাবেলের প্রয়োজন নেই। ফলে পাহাড়, দ্বীপ বা প্রত্যন্ত গ্রাম, যেখানে আগে ভালো নেটওয়ার্ক পাওয়াই ছিল স্বপ্ন, সেখানেও এখন মিলবে স্থিতিশীল ও দ্রুতগতির সংযোগ। শুধু একটি ছোট্ট Starlink ডিশ অ্যান্টেনা, একটি পাওয়ার সংযোগ আর আকাশের দিকে খোলা জায়গা থাকলেই আপনি যুক্ত হয়ে যাবেন পুরো বিশ্বের সাথে।
স্টারলিংকের গড় ডাউনলোড স্পিড 150 থেকে 250 মেগাবিট প্রতি সেকেন্ড আর লেটেন্সি মাত্র 20 থেকে 40 মিলিসেকেন্ড। এর মানে ভিডিও কল হবে ঝকঝকে, অনলাইন গেমিং হবে ল্যাগ ফ্রি আর লাইভ স্ট্রিমিং হবে একদম মসৃণ। বাংলাদেশে Starlink ডিভাইসের দাম প্রায় 45,000 টাকা আর মাসিক সাবস্ক্রিপশন খরচ 8,000 থেকে 10,000 টাকার মধ্যে হতে পারে। অনেকের কাছে এটি হয়তো কিছুটা বেশি মনে হতে পারে, কিন্তু যেসব এলাকায় আগে ভালো ইন্টারনেট ছিল না, তাদের জন্য এটি সত্যিকারের গেম চেঞ্জার। এই সেবা পুরোপুরি পোর্টেবল। আপনি চাইলে ডিভাইসটি গাড়ি বা নৌকায় নিয়ে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, যতক্ষণ আকাশ পরিষ্কার থাকে এবং স্যাটেলাইটের সাথে সংযোগ পাওয়া যায়। তবে ভারী বৃষ্টি বা ঘন মেঘের সময় মাঝে মাঝে সিগন্যালের কিছুটা সমস্যা হতে পারে, যা প্রযুক্তির সীমাবদ্ধতার মধ্যেই পড়ে।
স্পেসএক্স নিয়মিত নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ করছে, যাতে কাভারেজ আরও বিস্তৃত হয় এবং সংযোগ আরও দ্রুত হয়। বর্তমানে স্টারলিংকের মাধ্যমে পৃথিবীর হাজারো প্রত্যন্ত অঞ্চল ইন্টারনেটের আওতায় এসেছে। এবার সেই তালিকায় যোগ হল বাংলাদেশ। তবে শুধু ইন্টারনেট নয়, Starlink হতে পারে বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্যসেবা, ব্যবসা ও জরুরি সেবার ক্ষেত্রে এক নতুন বিপ্লবের হাতিয়ার। কল্পনা করুন, কোনো দুর্গম পাহাড়ি গ্রামে অনলাইন ক্লাস চলছে বা সমুদ্রের মাঝে থাকা ট্রলারে বসেই ডাক্তার ভিডিও কলে রোগী দেখছেন। সবই সম্ভব হবে এই প্রযুক্তির মাধ্যমে। Starlink হয়তো শুরুতে সবার জন্য সহজলভ্য নাও হতে পারে, কিন্তু ধীরে ধীরে এর দাম কমবে এবং কাভারেজ আরও বাড়বে। তখন শহর, গ্রাম, পাহাড়, সমুদ্র সব জায়গার মানুষই পাবে সমান গতির ইন্টারনেটের সুযোগ। বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যৎ বদলে দিতে প্রস্তুত Starlink. প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত এই বিপ্লবের অংশ হতে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।